এটা কি কম্বো রেডি করবে ভাই? আইপিএল? এটা কজনের দিচ্ছ?
চারজন, পাঁচজন।
পাঁচজন খেয়ে নিতে পারবে আরামসে।
আরামসে।
এই তোলো দেখি, একটু পিসগুলো দেখিয়ে তো তোমাদের, তাড়াতাড়ি করে তুলো না। এই যে 200 গ্রামে দেখুন, এই একটা লেগ দেখাও তো তোমাদের। লেগ সবার কি পছন্দের পিস? সবাই কি লেগই ডিমান্ড করে না?
কেউ লেগ পছন্দ করে, কেউ বডি।
দেখুন, এই হচ্ছে কিন্তু, দেখুন আলু কটা দেওয়া হয়?
আলু চারটে।
চারটে। এক্সট্রা যদি কেউ নিতে চায় দিয়ে দেবে।
তাহলে দিয়ে দেবো।
দেখি, তার জন্য এক্সট্রা কোনো টাকা নেওয়া হয় নাকি? ধরো কেউ একটা বা দুটো আলু চাইলো, সেটা দিয়ে দেওয়া হয়, তাই তো? দেখুন একদম কিন্তু ওয়াও বিরিয়ানির হাঁড়ি। আর তোমাদের দুপুর 1টার দিকে তো চলেই আসে হাঁড়ি না? এই যে ফুল লেগ, একদম পিসটা দেখাই তোমাদের, 200 প্লাস পিস দিয়ে দাও দেখি। মানে এত কিছু যায়, তারপরে যায় রাইস, তাই তো? তারপরে রাইস যায়, এটা তোলো। হ্যাঁ, যেমন খুশি রাইস যায়, তাই তো?
খেয়ে দেখো, দারুণ মিষ্টি কমলা।
দেখুন।
কেমন 20 টাকা করে বলেছে? হ্যাঁ, গুলি নিয়ে দাও, খাওয়ার মতন গুলি। বললাম তো খাওয়ার মতন, যেটা গুলি নাও, খাওয়ার মতন।
দেখুন। এই চলে যাচ্ছে বিরিয়ানি। এটার দাম কত?
500।
মানে 20 টাকা লেস, তাই তো?